তখন আমি জানতাম না যে প্রতিটি ভেঙে যাওয়ার পিছনে একটা লুক। যখন সব রাস্তা বন্ধ হল, তখন মহাবিশ্ব আমার ভেতরে একটি দরজা খুলে দিল, নিজের কাছে পৌঁছানোর দরজা। আজানো সৃষ্টি থাকে, প্রতিটি শূন্যতার আড়ালে একটা নতুন শক্তি জমা হতে থাকে। যখন জীবন আমার কাছ থেকে সবকিছু কেড়ে নিল, তখন আমি প্রথমবার নিজেকে শুনতে পেলাম। আমার মনে আছে সেই রাতের কথা, যখন আমি একা ঘরে বসেছিলাম। সবকিছু হারিয়ে গিয়েছিল, মন ভেঙেছিল, সম্পর্কগুলো ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল, টাকা ফুরিয়ে গিয়েছিল, আশা শেষ হয়ে গিয়েছিল। আর আমি বুঝি যে মহাবিশ্ব সবসময় আমার সঙ্গে ছিল, শুধু আমি নিজেকে কোলাহলে হারিয়ে ফেলেছিলাম। এখন যখন আমি চোখ ভেতর থেকে একটা কণ্ঠস্বর এলো, এবার থামো, সবকিছু শেষ হয়ে যায়নি, এবার শুরু হবে। আমার মনে হলো এটা আমার মনের ভুল, কিন্তু সেই কণ্ঠস্বর বারবার আসতে থাকল। ধীরে ধীরে আমি অনুভব করলাম যে এটা আমার নিজের কণ্ঠ নয়, চাই না, শুধু অনুভব করি যে সবকিছু আগে থেকেই আমার ভিতরে আছে এবং তখনই তা আমার জীবনে প্রকাশিত হয়। এখন আমি জানি এটা ছিল মহাবিশ্বের। সে আমাকে বলছিল, তোমাকে বেছে নেওয়া হয়েছে, তাই তোমাকে ভাঙা হয়েছে, যাতে তুমি সৃষ্টি হতে পারো। যারা শুধু জেতে তারা কিছুই শেখে না, কিন্তু যারা পরাজয়ের মধ্য দিয়ে যায় তারা মহাবিশ্বের রহস্য বুঝতে পারে। আমি সেই কণ্ঠস্বরের উপর বিশ্বাস করতে শুরু করলাম। প্রতিদিন যখন আমি ক্লান্ত হয়ে যেতাম, আমি আকাশের দিকে তাকিয়ে বলতাম, যদি তুমি সত্যি থাকো তবে আমাকে পথ দেখাও। এবং সত্যি বলছি, প্রতিবার কোনো না কোনো সংকেত আসত। কখনো কোনো বই আমার হাতে আসত যেখানে ঠিক সেই উত্তরগুলো থাকত যা আমি খুঁজছিলাম। কখনো কোনো অচেনা ব্যক্তি হঠাৎ এসে এমন কিছু বলে যেতেন যা সরাসরি আমার হৃদয়ে গেঁথে যেত। কখনো কোনো পুরনো স্বপ্ন আবার মনে পড়ত আর তার মধ্যে অর্থ লুকানো থাকত। ধীরে ধীরে আমার উপলব্ধি হল যে মহাবিশ্ব সত্যি কথা বলে, শুধু শোনার মতো একটা হৃদয় দরকার। তারপর একদিন আমি নিজেকে বললাম, এবার আমি আর ভয় পাব না, এবার আমি আমার পরিস্থিতিকে বদলে দিতে পারো। এখন হয়তো তুমি ক্লান্ত, ভেঙে যাওয়া আশার নিচে চাপা পড়ে আছো, কিন্তু মনে রাখো, বীজ প্রতিটি ব্যথাকে আমার শক্তিতে পরিণত করব। আমি প্রতিদিন সকালে নিজেকে বলতে লাগলাম, আমি যোগ্য, আমি সক্ষম, আমি মহাবিশ্বের অংশ। এই বাক্যটি আমার কাছে মন্ত্র হয়ে গেল। আর তখনই অলৌকিক ঘটনা ঘটতে শুরু করল। প্রথমে
তোমার এই অন্ধকার রাত শেষ হতে চলেছে। যখন সকাল হবে, তুমি সেই মানুষ ছোট ছোট।
পুরনো কোনো ঋণ হঠাৎ পরিশোধ হয়ে যাওয়া, কোনো হারানোর সুযোগ আবার ফিরে আসা, কোনো অচেনা লোকের সাহায্যে বড় থাকবে না যা আজ তুমি আছো। তোমার চেহারা পাল্টাবে, তোমার চোখে একটা আলাদা দীপ্তি থাকবে। সেই দীপ্তি এই কোনো কাজ হয়ে যাওয়া, আর তারপর বড় বড় যে স্বপ্নগুলো কখনো অসম্ভব বলে মনে হতো সেগুলো আমার সামনে বাস্তবের মতো দাঁড়িয়ে অনুভূতি হবে যে তোমাকে আর কারো কাছে কিছু চাইতে হবে না, কারণ মহাবিশ্ব তোমার ভেতরেই আছে। যখন তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে পারবে, তখন তোমার পুরো পৃথিবী পাল্টে যাবে। তুমি যেখানেই যাবে সুযোগ তোমার কাছে আসবে। লোকেরা যেতে লাগল। এমন নয় যে সমস্যাগুলো শেষ হয়ে গেল, তবে এখন আমি আর ভয় পেতাম না। আমি জানতাম যে তোমার কথায় শান্তি অনুভব করবে, তোমার সিদ্ধান্তে স্পষ্টতা থাকবে এবং তোমার কর্মে একটা ঐশ্বরিক শক্তি ঝলকে উঠবে। তোমার প্রতিটি বাধা আসলে একটা সংকেত যে নতুন কিছু আসতে চলেছে। একদিন আমি রাস্তায় হাঁটছিলাম, আর হঠাৎ এক ঝলক বাতাস এলো। নাম প্রতিধ্বনিত হবে, কিন্তু তার থেকেও বড় কথা, তোমার অস্তিত্ব অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। তুমি আর যেন কেউ আমার কানে বলল, এবার সময় এসেছে। ঠিক সেই দিন থেকে সবকিছু পাল্টাতে শুরু করল। পুরনো মানুষের সেই ব্যক্তি থাকবে না যে ভয় পেত। তুমি সেই আত্মা হয়ে উঠবে যে দান করে, যে প্রেম করে, যে সবার দূরে সরে যেতে লাগল। নতুন জায়গা, নতুন সুযোগ আসতে লাগল। আগে আমার মনে হতো আমি সবকিছু হারাচ্ছি, কিন্তু এখন পরিস্থিতিতে হাসে। আর এটাই হলো আসল সাফল্য, যখন তোমার মন শান্ত হয়ে যায়, যখন তোমার কাছে সবকিছু থাকে। বুঝলাম যে আমি খালি হচ্ছিলাম, যাতে নতুন কিছু ভরে উঠতে পারে। যখন আমি ধ্যানে বসতাম, আমার ভেতরে একটা আলো। মহাবিশ্ব তোমার পথকে নির্মল করে দিয়েছে এবং তোমার যাত্রা এখন আত্মবিশ্বাস, উৎসাহ এবং অপার শক্তিতে পূর্ণ হবে।
এই দেখতে পেতাম যেন কোনো অজানা শক্তি আমাকে বলছিল, এবার তোমাকে নিজের ওপর ভরসা করতে শিখতে হবে। আমি সময়ে যখন তোমার ভেতরের আলো ছড়াতে চলেছে, তোমার সম্মান বাড়তে চলেছে এবং তোমার সাথে যুক্ত হওয়া প্রতিটি ব্যক্তি সেটাই করলাম। ধীরে ধীরে আমার মন শান্ত হল এবং সেই শান্তির মধ্যেই আমি আমার ভেতরের শক্তি দেখতে পেলাম। আমি বুঝতে তোমার সঙ্গে থাকার আশীর্বাদ পাবে। তুমি একজন দায়ী আত্মা এবং এখন মহাবিশ্ব তোমাকে সেই সব কিছু দিতে চলেছে যার তুমি পারলাম যে ধন, সাফল্য, প্রেম এ সবই বাইরে নয়, আমার ভেতরে আছে। যখন আমি নিজেকে সমৃদ্ধ অনুভব করতে শুরু করলাম, বাইরের পৃথিবীও আমাকে সেটাই ফিরিয়ে দিতে শুরু করল। প্রথমে একটি ছোট অর্ডার পেলাম, তারপর দ্বিতীয়, তারপর তৃতীয়। আর ওকে চিনতে হবে এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে হবে। তোমার জীবন এখন আগের মতো থাকবে না। এটি একটি নতুন, দেখতে দেখতে আমার জীবনে বৈভবের প্রবাহ শুরু হল।
যে লোকেরা কখনো বলতো যে আমি কিছু করতে পারবো না, এখন ভোর, একটি নতুন শুরু, এবং এই শুরু তোমার জীবনে অপার সুখ, সমৃদ্ধি এবং অভ্যন্তরীণ শান্তি নিয়ে আসতে চলেছে।
এখন তোমার তারাই আমার কাছ থেকে পরামর্শ নিতে আসে, কিন্তু সত্যি বলতে আমার তাদের চেয়ে বেশি আশ্চর্য লাগল নিজের উপর, কারণ আমার উপলব্ধি হল যে এই সব প্রতিটি পদক্ষেপে সাফল্য থাকবে, তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হবে এবং তোমার জীবনের প্রতিটি ক্ষেত্র উজ্জ্বল ও সমৃদ্ধ হবে। তোমার আত্মা এখন আমি করিনি, এই সব মহাবিশ্ব করেছে। শুধু সে আমার সহযোগিতা চেয়েছিল আর আমি হ্যাঁ বলেছিলাম। এখন যখন আমি সম্পূর্ণরূপে জাগ্রত, তোমার হৃদয় এখন নিঃস্বার্থ প্রেম এবং অভ্যন্তরীণ শান্তিতে পূর্ণ, এবং তোমার বিশ্বাস এখন তোমাকে সেই উচ্চতা পেছনে ফিরে তাকাই তখন প্রতিটি ব্যর্থতার অর্থ বুঝতে পারি। যখন আমি কোনো প্রিয়জনকে হারালাম, সেটা এই জন্য পর্যন্ত নিয়ে যাবে যেখান থেকে তোমার পুরো পৃথিবী তোমার চরণে থাকবে। এখন এই সময় যখন তোমার জীবনের প্রতিটি ইচ্ছা, প্রতিটি স্বপ্ন এবং হয়েছিল যাতে আমি প্রেমের আসল অর্থ শিখতে পারি। যখন টাকা শেষ হলো, সেটা এই জন্য যাতে আমি কৃতজ্ঞতার মূল্য বুঝতে পারি। যখন লোকেরা দূরে সরে গেল, সেটা এই জন্য যাতে আমি নিজের সঙ্গী হতে শিখতে পারি। আর যখন সব রাস্তা বন্ধ হলো, তখন মহাবিশ্ব আমার ভেতরে একটি দরজা খুলে দিল, নিজের কাছে পৌঁছানোর দরজা। আজ আমি বুঝি যে মহাবিশ্ব সবসময় আমার সঙ্গে ছিল। প্রতিটি লক্ষ্য এখন প্রাপ্তির দিকে এগোচ্ছে। তোমার যাত্রা এখন দিব্যতা এবং মহাজাগতিক শক্তি দ্বারা সম্পূর্ণরূপে সমর্থিত। শুধু আমি নিজেকে কোলাহলে হারিয়ে ফেলেছিলাম। এখন যখন আমি চোখ বন্ধ করি, তখন আমি সেই শক্তি অনুভব করি যা তুমি এখন তোমার জীবনের স্রষ্টা। তোমার কর্ম এখন তোমাকে সেই উচ্চতা পর্যন্ত নিয়ে যাবে যার কল্পনাও তুমি করনি।
প্রতি প্রতিটি শ্বাসে, প্রতিটি হৃৎস্পন্দনে প্রবাহিত হচ্ছে। এখন আমি কিছু চাই না, শুধু অনুভব করি যে সব কিছু আগের দিন তোমার জন্য নতুন সুযোগ, নতুন সম্ভাবনা এবং অপার সাফল্য নিয়ে আসবে। এই সেই মুহূর্ত যখন মহাবিশ্ব তোমাকে এই বার্তা পাঠাচ্ছে যে আমার ভেতরে আছে, এবং তখনই তা আমার জীবনে প্রকাশিত হয়। এখন আমি জানি যে সমৃদ্ধি কোনো ভাগ্য নয়, এটি একটি অবস্থা। আড়াচ্ছে যে এখন তোমার প্রতিটি প্রার্থনা, তোমার প্রতিটি পরিশ্রম, তোমার প্রতিটি চিন্তা এখন তোমার পক্ষে কাজ করছে, এবং এই প্রক্রিয়া এখন অবিচ্ছিন্ন, নিরবিচ্ছিন্ন এবং অপার রূপে তোমার জীবনে ফলপ্রদ হবে। তোমার ভেতরের শক্তি, তোমার অভ্যন্তরীণ শক্তি এখন মহাবিশ্বের শৈরিক পরিকল্পনা এবং তোমার পূর্বপুরুষের আশীর্বাদ এখন একসাথে মিলে তোমার জীবনের প্রতিটি অভাব দূর করছে। তুমি তোমার জীবনে যা কিছু চেয়েছিলে, বরং এই জন্য যে আমি নিজের ওপর এবং সেই অদৃশ্য শক্তির ওপর বিশ্বাস করেছি। যদি তুমি এটা শুনছ, তবে জেনে রাখো, মহাবিশ্ব এখন তোমার সামনে আসছে। এখন সময় এসেছে যে আপনি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে আনন্দকে স্বাগত জানান।
মহাবিশ্ব এবং আপনার পূর্বপুরুষের এই আশীর্বাদ আপনাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে আপনি সর্বদা কল্পনা করেছিলেন।
মহাবিশ্ব বলছে, সময় তো সবসময় তোমারই ছিল, শুধু তুমিই নিজেকে চিনতে পারোনি। তোমার কষ্টগুলো তোমাকে দুর্বল করছে না, ওগুলো তোমাকে তৈরি করছে। তোমার ভেতরে সেই শক্তি আছে যা যে কোনো পরিস্থিতিকে বদলে দিতে পারে। হয়তো এখনই আশীর্বাদ আপনার সমস্ত অসম্পূর্ণ স্বপ্ন পূরণ করার সময় নিয়ে এসেছে। আপনি যদি কখনো ভেবে থাকেন যে আপনার পরিশ্রমের ফল কখন পাবেন, তবে এখন সেই সময় এসেছে। আপনার পূর্বপুরুষ এবং মহাবিশ্ব আপনার জন্য সেই রাস্তা তৈরি করে দিয়েছে যার মাধ্যমে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন। মহাবিশ্বের এই সংকেত যে এখন আপনার জীবনে শুধু সুখ এবং সাফল্যই থাকবে। এখন আপনি আপনার জীবনে কোনো কিছুর অভাব অনুভব করবেন না। এই আশীর্বাদ আপনার সমস্ত অসম্পূর্ণ স্বপ্ন পূরণ করার সময় নিয়ে এসেছে। আপনি যদি কখনো ভেবে থাকেন যে আপনার পরিশ্রমের ফল কখন পাবেন, তবে এখন সেই সময় এসেছে। আপনার পূর্বপুরুষ এবং মহাবিশ্ব আপনার জন্য সেই রাস্তা তৈরি করে দিয়েছে যার মাধ্যমে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন। আপনার জীবনে যা কিছু ঘটছে তা কোনো সাধারণ ঘটনার চেয়ে বেশি। এটি ভাগ্যের শক্তি যা ধীরে ধীরে আপনার দিক পরিবর্তন করতে চলেছে।
মহাবিশ্ব প্রতিটি ব্যক্তির, তখন তোমার পুরো পৃথিবী পাল্টে যাবে। তুমি যেখানেই যাবে, সুযোগ তোমার কাছে আসবে। লোকেরা তোমার কথায় শান্তি অনুভব করবে, তোমার জীবনে বিশেষ সংকেত পাঠায়। কিন্তু কেবল সেই লোকেরাই সেই সংকেতগুলি বুঝতে পারে যাদের নিজের জীবন পরিবর্তন করার সাহস, সিদ্ধান্তে স্পষ্টতা থাকবে এবং তোমার কর্মে একটা ঐশ্বরিক শক্তি ঝলকে উঠবে। তোমার নাম প্রতিধ্বনিত হবে। কিন্তু থাকে, আপনি যদি এখনই ভিডিওটি দেখেন, তার মানে আপনি সেই সাহস দেখিয়েছেন। হতে পারে এ পর্যন্ত আপনি তার থেকেও বড় কথা, তোমার অস্তিত্ব অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। তুমি আর সেই ব্যক্তি থাকবে না যে ভয় পেত। আপনার জীবনে কিছু হারিয়েছেন বা কোনো কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন, কিন্তু এখন আপনার সংগ্রামের সময় শেষ। সাত দিন তুমি সেই আত্মা হয়ে উঠবে যে দান করে, যে প্রেম করে, যে সব পরিস্থিতিতে হাসে। আর এটাই হল আসল সাফল্য। যখন তোমার মন শান্ত হয়ে যায়, যখন তোমার কাছে সব কিছু থাকে, মহাবিশ্ব তোমার পথকে নির্মল করে দিয়েছে এবং তোমার যাত্রা পরে আপনি দেখবেন যে রাস্তাটি আপনার কাছে ক্লান্তিকর এবং অসম্ভব মনে হতো, সেই রাস্তাটি এখন আপনাকে একটি নতুন শক্তি, একটি নতুন আশা, এখন আত্মবিশ্বাস, উৎসাহ এবং অপার শক্তিতে পূর্ণ হবে। এই সময় যখন তোমার ভেতরের আলো ছড়াতে চলেছে এবং সাফল্যের সাথে স্বাগত জানাবে। আপনি কি জানেন যে সাত দিনের সময়সীমা শুধু একটি সাধারণ সময়সীমা নয়, এটি মহাবিশ্বের একটি বিশেষ, তোমার সম্মান বাড়তে চলেছে এবং তোমার সাথে যুক্ত হওয়া প্রতিটি ব্যক্তি তোমার সঙ্গে থাকার আশীর্বাদ পাবে। তুমি একজন দায়ী আত্মা,
সময়সীমা যা আপনার জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তনের জন্য নির্ধারিত হয়েছে। আপনি যদি আপনার জীবনে কোনো পরিবর্তনের সন্ধানে থাকেন, তবে সাত দিনের এবং এখন মহাবিশ্ব তোমাকে সেই সব কিছু দিতে চলেছে যার তুমি কল্পনা করেছ। এবার তোমাকে শুধু নিজের ভেতরের ঐশ্বরিক শক্তি এই সময় আপনাকে সেই দিক নির্দেশনা দেবে যা আপনার প্রয়োজন। এই সাত দিন আপনার ভাগ্যের দরজা খোলার সময়।
অনুভব করতে হবে, প্রতিটি সংকেতকে চিনতে হবে এবং সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে হবে। তোমার জীবন এখন আগের মতো থাকবে না। এটি একটি নতুন ভোর, একটি নতুন শুরু, এবং এই শুরু তোমার জীবনে অপার সুখ, সমৃদ্ধি এবং অভ্যন্তরীণ শান্তি নিয়ে আসতে চলেছে। এখন তোমার প্রতিটি পদক্ষেপে সাফল্য থাকবে, তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হবে এবং তোমার জীবনের প্রতিটি ক্ষেত্র উজ্জ্বল উদ্দেশ্য খুঁজে পাবেন বা আপনি সেই দিক নির্দেশনা পাবেন যা আপনার আত্মাকে সন্তুষ্ট করবে। হতে পারে আপনি একটি চাকরি পাবেন বা কোনো খুশির খবর পাবেন। যে কোনো কিছু ঘটতে পারে। কেউ আপনার ভাগ্য বদলানোর জন্য আপনার সম্পর্কে কিছু জানাতে চায়। আপনার উন্নতি সমৃদ্ধ হবে। তোমার আত্মা এখন প্রস্তুত, তোমার শক্তি এখন জাগ্রত এবং মহাবিশ্ব তোমার জন্য তার দরজা খুলছে। এই ভাগ্য পরিবর্তনের পরিকল্পনা হচ্ছে এবং আপনার ভাগ্যোদয় হতে চলেছে। ব্রহ্মাণ্ডের শক্তিগুলি আপনার চারপাশে ঘুরছে। স্বর্গলোক থেকে একজন সেই সময় যখন তোমার ভেতরের আলো তোমার চারপাশের জগতে ছড়িয়ে পড়বে, তোমার শনাক্তি তৈরি হবে এবং তোমার কর্মফেরেশতা আসছেন মানবরূপে এবং আপনার জীবনে আর যা আপনি আপনার কলম দিয়ে লিখেছেন তা আপনার নিয়তি হয়ে উঠবে। আপনারও চিন্তা দূর দূর পর্যন্ত প্রশংসা ও সম্মানের কারণ হবে। এখন তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটবে। তোমার পথ পরিষ্কার এবং পথ পরিষ্কার থাকবে। তোমার হাতে এত শক্তি আসতে চলেছে,
আপনার ভাগ্যের রেখা ঝলমল করতে চলেছে। পরমাত্মা সোনালি কলম দিয়ে আপনার ভাগ্য লিখছেন এবং তুমি যা কিছু চাও তা এখন তোমার হাতে। এই নতুন অধ্যায়ে তুমি এখন কেবল নিজের পথ এবং ভাগ্যের মালিক হয়ে উঠেছ। যা ভাববেন, যত ভালো ভাববেন, তেমনই ভালো জীবনশৈলী এখন আপনি পাবেন। এখন নিজের আত্মবিশ্বাসের উপর ভরসা করবে, কারণ মহাবিশ্ব তোমার পুরো যাত্রাকে সফল করার জন্য প্রতিটি পদক্ষেপ পরিকল্পনা করেছে। তোমার সময় আপনার জীবনে কোনো বাধা আসবে না, কোনো সংকট, কোনো সমস্যা এখন আপনাকে কষ্ট দেবে না। আপনার জীবনে সুখের আগমন ঘটছে। এখন প্রতিটি ঝামেলা, প্রতিটি সংকট, প্রতিটি দুঃখ আপনার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। যে আপনাকে কষ্ট দিয়েছে সে এখন শুরু হয়েছে এবং এই সময় তোমার জীবনের সবচেয়ে অসাধারণ, সুখকর এবং সমৃদ্ধিপূর্ণ মোড়ের শুরু। যেসব কিছু এতদিন কঠিন মনে হতো তা সহজ হয়ে যাবে। তোমার অভিজ্ঞতা, তোমার সংগ্রাম এবং তোমার অতীতের কষ্টগুলো এখন তোমার শক্তির অংশ হয়ে গেছে।
এখন এই শক্তি তোমাকে এখন আপনার চরণে মাথা নত করবে। যে আপনার থেকে দূরে ছিল সে এখন আপনার কাছে আসার জন্য ব্যাকুল হবে, একজন উচ্চতায় পৌঁছে দেবে এবং তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য ও সমৃদ্ধি আনবে। তুমি এখন প্রস্তুত, প্রস্তুত তোমার জীবনের এই নতুন ব্যক্তি যাকে আপনি ভালোবাসেন, যার থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে গেছেন, সে আবার আপনার সাথে দেখা করবে। এখন আপনি আপনার অধ্যায়কে স্বীকার করার জন্য প্রস্তুত, প্রস্তুত তোমার অভ্যন্তরীণ শক্তি এবং মহাবিশ্বের সংকেতের নির্দেশনায় তোমার স্বপ্নকে বাস্তব জীবনে শুধুমাত্র ইতিবাচক পরিবর্তন অনুভব করবেন। এই আশীর্বাদ আপনার সমস্ত অসম্পূর্ণ স্বপ্ন পূরণ করার সময় নিয়ে এসেছে। আপনি যদি কখনো ভেবে থাকেন যে আপনার পরিশ্রমের ফল কখন পাবেন, তবে এখন সেই সময় এসেছে। আপনার পূর্বপুরুষ এবং মহাবিশ্ব আপনার জন্য করার জন্য এই সেই সময় যখন তোমার জীবন আগের মতো থাকবে না। এই সময় যখন তোমার জীবন অদ্ভুত, ঐশ্বরিক এবং অলৌকিক সেই রাস্তা তৈরি করে দিয়েছে যার মাধ্যমে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন।